তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তো বাপের বাড়িটা একটা দরকারি কাজ ছিল। তো দেখো বন্ধুরা, আমি রাস্তায় Gouri Ayush নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, কিন্তু আমার শরীর ভালো নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে বাপের বাড়ি চলে এলাম বাজার করে নিয়ে। বাজারের ক্লিপটা তোমাদেরকে দেখাতে পারিনি, আর মা আসতে দেরি করছিল, যেহেতু মাসির শরীর খারাপ ওখানে গেছিলো। তাই তোমাদের দাদাভাই বললো আমি ফলের প্রসাদগুলো কেটে গুছিয়ে নিই। ও গুছিয়ে নিয়ে দেখো ধুতি পরে Ayushman কে নিয়ে বেরিয়ে পড়েছে, আর আমি পিছন পিছন আসছি, যেহেতু আমি ছুঁতে পারবো না ঠাকুরের প্রসাদ। আর এখানে জানো অনেক দিন আগেই, অনেক কমাস আগে Ayushman এর হাম ও পক্স হয়েছিল। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো তারা জানো। তো ওই জন্য মানসিক করেছিলাম মাকে একটা টিপ আর শাড়ি দেবো। দেখতেই পেলে প্লাস্টিকটাতে শাড়ি আছে আর একটা টিপ। তো বাড়ির সবাই দেখো পাড়ার মধ্যে সবাই যাচ্ছে শীতলা পুজো মনসা পুজোটা দিতে। তো আমি পিছন পিছন যাচ্ছিলাম, যেহেতু ছোঁয়া লেগে যাবে তো ঠাকুরের প্রসাদ। শরীরের কন্ডিশানটা ভালো নেই আমার, কদিন ধরে, কদিন কি প্রায় 2-3 সপ্তাহ ধরে আমার কন্ডিশান খুব খারাপ। দেখো যাওয়ার পথ আমার স্কুলটা দেখিয়ে নিলাম, ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল। সেসব কথা যাক, সবারই পুরোনো স্কুল দেখে মনে পড়ে। তো চলো দেখো মন্দিরে চলে এলাম। তোমাদের দাদাভাই আর আমার মা ঢুকেছিল, আমি তো পারবোই না, তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম। জানো তো বন্ধুরা, এখানে শুনছি 3 কুইন্টাল বাতাসা নোট হবে। তো তোমাদের দাদাভাইকে বললাম সব ভগবানের একটু ভিডিও করে নিয়ে আসো। দেখো এইভাবেই করেছে, তাই তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। বাবা পঞ্চনন্দ আছে, মা শীতলা আছে, মানে সব রকমের দেবদেবী আছে এখানে, মা বনভূমিমা আছে। সবাইকে দর্শন করাও, সবার জন্য বলি সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। আর এটা না খুব জাগ্রত মন্দির, এক ডাকে মা খুব সাড়া দেয়। আর দেখো ছলমও আসছিল। আর এখানে না এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হবে, মানে শীতলা মার গান, মনসার গান, বনবিমার গান, তারপর হরিনাম হবে, হরিনাম হয়ে তারপর শেষ হবে। তো আমরা চলে যাব। এটা ছিল মঙ্গলবারের ব্লগ, গত মঙ্গলবারের ব্লগ। তো মঙ্গলবার বিকেলে আমরা চলে যাব সন্ধ্যে নাগাদ। তো দেখো এখান থেকে সবাই পুজো দিচ্ছে, আমরা এক্ষুনি পুজো দিয়ে কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো। ওয়েট করছিলাম যে সোনার টিপটা মাকে দেবে পরানোর জন্য। এই দেখো তোমাদের দাদাভাই দিচ্ছিলো বামুন ঠাকুরকে, কেন বামুন ঠাকুর ছাড়া এটা কেউ পরাতে পারে না। তো আমরা আটা নিয়ে যাইনি, আমাদের বেল পুজো দিয়েছিলাম, বেলের আঠায় মাকে টিপটা পরিয়ে দিয়েছে। আমার মন শান্তি হলো। আর মা দেখো সাক্ষাৎ কি সুন্দর যে লাগছে কি বলবো। আর এইভাবে চলম যাচ্ছিল, কিছুক্ষণ থাকার পর আমরা বেরিয়ে এলাম।
এটাই তো আমাদের বড়।
শীতলা পুজো হলে পান্তা হয়, তো আমি এখানে পান্তা আর আলু কষা নিয়ে বসেছিলাম, আর তোমাদের দাদাভাই মুড়ি আর তরকারি খাচ্ছিল।
দাদুর একটা চুমু দিয়ে আসো, দাদুর চুমু।
মা লঙ্কা।
লঙ্কা কি করব?
লঙ্কা।
নিয়ে যাবে তখনই, বর আসবে এখনই।
তো বন্ধুরা 5টা বেজে গেছে, তো পুজো শেষ হয়ে গেছে আর নুট হচ্ছে। তো বাবা মা নুট গুঁড়োতে চলে গেছে, কেন 3 কুইন্টাল বাতাসা নুট দেবে। তো আমি এবার ডালটা বসিয়ে দিয়েছি, দেখো উনুনের মধ্যে, ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। ডালটা বসিয়েছি, উনুনটা ধরাবো। তোমরা শুনতেই পাচ্ছ নুট হচ্ছে। তো আমি এখানে যেতে 7 মিনিট লাগবে, দূর আছে একটু, তার জন্য আমি যেতে পারবো না। কেন Ayushman যতদিন না বড় না হচ্ছে আমি কোথাও যেতে পারবো না, কেন উঠে গেলে মুশকিল, জেগে থাকলে সঙ্গে নিয়ে যেতে পারতাম।
ও বন্ধুরা চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, কেন আমার শরীরের কন্ডিশন ভালো না, প্রায় 2 সপ্তাহ ধরে জ্বর সর্দি কাশি। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার পুরনো বন্ধুরা তাদেরকে বলবো লং ভিডিওগুলো পুরোটাই দেখো, তোমাদের ভালোবাসায় আমি আগাতে পারবো। তো চলো বন্ধুরা টাটা।
তো দেখো বাবা প্রসাদ নিয়ে চলে এসেছে।